মেয়ে আনন্দে আপ্লুত, কি ভালো লাগছে মা।
যেতেই হতো না, এক ঘন্টা লেগে যাবে ওই
দেখো এখান থেকে পুরো রোড সাইড সব দেখা যাচ্ছে।
জাস্ট ক্রস করে তো বাঁদিকে
সে আমার এলো ওয়াটারমেলন জুস। আকাশটা দেখো কি সুন্দর লাগছে আজকে, বৃষ্টিও নেই রোদও নেই, খুব সুন্দর ওয়েদার আজকে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সাথে করে বেরিয়ে পড়লাম ছুটি কাটাতে। পেছনে মেয়েও আছে, বনি একটুখানি একর মেয়েও আছে। দুদিন ছুটি কাটাতে চললাম বোম্বেতে। আর পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে, তো পৌঁছে যাব হায়াত গ্র্যান্ডে।
দেবী পাড়া চলে এলো।
হুম, চলে এলাম গ্র্যান্ড হায়াতে। ঠিক সময় লাগলো বাড়ি থেকে বেরোতে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এসে চেকিং করা হচ্ছে, চলো চেকিং টেকিং হলে ঘর পেয়ে যাও। এবার রুমের দিকে চললাম, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসবো। হ্যাঁ, আর মেয়ে আগে আগে যাচ্ছে। ফ্রেশ হয়ে গেছি, এবার ওরা ফ্রেশ হোক, তা সেই সুযোগে তোমাদের সাথে শেয়ার করছি। সামনেটা দেখো কি সুন্দর, রাত্রে আরো ভালো লাগবে। চলো, এত খিদে পেয়েছে তাই জন্য এবার খেতে যাচ্ছি, বুফেতে যাচ্ছি তোমাদের সঙ্গে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থেকো কিন্তু। খাবার নিয়ে নিয়েছি, মেয়ে এটা নিয়েছে, স্যুপ নিয়েছে, আমি সব রকম মিলিয়ে নিয়েছি, দীপঙ্কর নিয়েছে। আমরা খেতে বসে গেছি, এত খিদে পেয়েছে না বলার কথা না। চলো, চিকেন পোলাও না বিরিয়ানি না? হ্যাঁ,
Apparently এটা chicken pulao, it's not biryani.
it's not biryani.
তুমি মাছ খেলি Kerala main curry?
Sorry, হ্যাঁ, কেরালা মিন কারি নিয়ে
এই দেখো, আমি তো ডেজার্ট নিয়ে চলে এসেছি, খুব মিষ্টি খাবো বলে। এখানে এরা সব হেলদি খাচ্ছে।
আর ডালের বড়া খাবি? ডালের বড়া।
হ্যাঁ রে, দারুণ সুন্দর খেতে।
নেবো নেবো।
দেখো বন্ধুরা, আমি তোমাদের আগে দেখিয়েছিলাম একটা জায়গায় গিয়েছিলাম, ঠিক পাখি পাখির মতন। এটা রিয়েল কিন্তু, এটা কোনো মানে প্লাস্টিকের কিছু নয়, একদম দারুণ জিনিসটা। কি করে যে এরা পেয়েছে দেখো, অপূর্ব এবং সুন্দর সাজানো। এর গাছগুলো ঠিক এরকম অপূর্ব, ঠিক মনে হচ্ছে পাখি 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 না।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। কিন্তু এখন আমাদের এখানে, আমি যেখানে আছি সেখানটা শুভ সন্ধ্যা নয়। চারিদিকটা তোমরা দেখলে বুঝবে, তোমাদের দেখাচ্ছি দেখো উপর থেকে। এখনো রৌদ্র আছে, তবুও চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো বলে আবার ক্যামেরা অন করলাম। আমার মেয়ে রেডি হচ্ছে, আর দীপঙ্কর দেখো একদম বিন্দাস ফোন নিয়ে বসে আছে। তা ছুটি কাটাচ্ছি, এইভাবেই ছুটিটাকে সেলিব্রেট করবো ভাবছি। চলো এরপর যেখানে বেরোবো তোমাদের সাথে নিয়ে বেরোবো। কেমন আছো তোমরা? আমার তো দারুণ লাগছে এখানে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো নিচেটা, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে একদম রোডের ওপর, তো তাই জন্যে এদিকের ঘর রুমটা আমাদের দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আস্তে করে তোমাদের সব লুকটা আমরা দেখাচ্ছি, সন্ধেবেলাও দেখাবো। এই দেখো নিচের কাছ থেকে দারুণ লাগছে না ভিউটা? সন্ধেবেলা নিশ্চয়ই যখন আলো জ্বলবে আরো সুন্দর লাগবে বলো। বন্ধুরা আমার গোপু সোনাকেও আনতে সঙ্গে করে ভুলিনি। এই দেখো গোপু সোনা বোম্বে ঘুরবে আমার সাথে সাথে।